তো কবর সম্পর্কে নিয়ে, কবরে আমাদের সবাইকে যেতে হবে। আফজাল ভাই যে বলছিল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকের চাখতে হবে। সেই কবরকে নিয়ে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় কি লিখছে শুনতে থাকুন। কেমনে ঘুমাও তুমি, কেমনে ঘুমাও তুমি, ফজর করে কাজা হতে পারে জোহরেতে তোমার জানাজা, হতে পারে জোহরেতে তোমার জানাজা। কেমনে ঘুমাও তুমি, কেমনে ঘুমাও তুমি, ফজর করে কাজা হতে পারে জোহরেতে তোমার জানাজা, হতে পারে জোহরেতে তোমার জানাজা। মাটির দেহ মাটি খাবে যেদিন দেবে কবর, তিন দিন পরে তোমাকে কেউ নেবে না আর খবর, নেবে না আর খবর। মাটির দেহ মাটি খাবে যেদিন দেবে কবর, তিন দিন পরে তোমাকে কেউ নেবে না আর খবর, নেবে না আর খবর, নেবে না আর খবর। ভবের এই দুনিয়াতে, ভবের এই দুনিয়াতে কেউ তো কারো না হতে পারে জোহরেতে তোমারই জানাজা, হতে পারে জোহরেতে তোমারই জানাজা। কেমনে ঘুমাও তুমি, কেমনে ঘুমাও তুমি, ফজর করে কাজা হতে পারে জোহরেতে তোমারই জানাজা, হতে পারে জোহরেতে তোমারই জানাজা। তারপরে কি লিখছে শুনবেন। সাড়ে তিন ঘাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো জন্য হয়ে যাবে জাহান্নামের কারাগার, জাহান্নামের কারাগার। সাড়ে তিন ঘাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো জন্য হয়ে যাবে জাহান্নামের কারাগার, জাহান্নামের কারাগার, জাহান্নামের কারাগার। থাকতে জীবন করো আমল, থাকতে জীবন করো আমল, ঈমান করো তাজা, হতে পারে জোহরেতে তোমারই জানাজা, হতে পারে জোহরেতে তোমারই জানাজা। কেমনে ঘুমাও তুমি, কেমনে ঘুমাও তুমি, ফজর করে কাজা, হতে পারে জোহরেতে তোমারই জানাজা, হতে পারে জোহরেতে তোমারই জানাজা।
গুনাহগার অদম আমি বলি শোনো মুসলমান, মিছে মায়া ভালোবাসা কয়দিন থাকবা দুনিয়ায়, কয়দিন থাকবা দুনিয়ায়। গুনাহগার অদম আমি বলি শোনো মুসলমান, মিছে মায়া ভালোবাসা কয়দিন থাকবা দুনিয়ায়, কয়দিন থাকবা দুনিয়ায়, কয়দিন থাকবা দুনিয়ায়। বলছে ঘড়ি চলো বাড়ি, বলছে ঘড়ি চলো বাড়ি, সময় দেওয়া যাবে না। হতে পারে জোহরেতে তোমারই জানাজা, হতে পারে জোহরেতে তোমারই জানাজা। কেমনে ঘুমাও তুমি, কেমনে ঘুমাও তুমি, ফজর করে কাজা। হতে পারে জোহরেতে তোমারই জানাজা, হতে পারে জোহরেতে তোমারই জানাজা, হতে পারে জোহরেতে তোমারই জানাজা।
মাশাআল্লাহ, খুব সুন্দর গজল গেছে। এই যে নতুন শিল্পী, নতুন নতুন শিল্পী, আমি বলেছিলাম এমডি মুরাদ গজল মাহফিলকে করবে আবার, সত্যি সুন্দর গজল মাহফিলকে একেবারে জমিয়ে দিয়েছে। নতুন শিল্পী খুব সুন্দর হয়েছে। বর্তমানে একবার কি একটা ট্র্যাডিশন হয়ে গেছে, একটা ফ্যাশন হয়ে গেছে, এখন মানুষ কিন্তু ওই শাক সবজি খায় না। এই গোশ গোশ ছাড়া ভালো লাগে না, গোশ বিরিয়ানি এসব ছাড়া ভালো লাগে না। এখন বেশিরভাগ জায়গায় দেখবেন বলে ওরা কি ছোটখাটো শিল্পী আছে, ওখানে গিয়ে কি করবি, ও তো শাক সবজি ওসব ভালো লাগে না। যেখানে ছোট শিল্পী আনছে সেখানে লোক যায়, ছেলেরা যেতে চায় না, ছোটখাটো শিল্পী কি যাবে, বলে আবুল কালাম হয়ে যাবে বা ইমরান আসছে, এ আসছে, বড় বড় শিল্পী আসছে, সেখানে যাবে আর গিয়ে তাদের হাতে একশো দিচ্ছে, দুশো দিচ্ছে। কিন্তু যে ছেলেটা আট বছর দশ বছর বয়স, যার যে সময় মায়ের আদর পাওয়ার কথা ছিল, মায়ের বাপের স্নেহ পাওয়ার পাওয়ার কথা ছিল, এই কনকনে ঠান্ডার সময়ে মাদ্রাসায় পড়ছে, আর তার বাপ মা যখন দেখতে যায় দেখতে যায় সেই ছেলেগুলো how how করে কাঁদে, তাদের হাতে কোনোদিন দশটা টাকা দেই না। আর আবুল কালাম হয়ে যায় এবার হাতে, আবুল কালাম ভাই তোমার হাতে পাঁচশো টাকা, অবাক হয়ে যায়।